আমরা কোভিড শুনলে ভয় পাই, কিন্তু যাই হোক কোভিড এখনো বাংলায় প্রাইভেটে কে কী করছে আমরা জানি না, তার দায়িত্ব তো আমাদের নয়, তাদের পেশেন্ট দিতে হয়। আমাদের সরকারিভাবে যে রিপোর্ট আমাদের কাছে আছে, তথ্য আছে, আমরা প্রত্যেককে ইম্পর্টেন্ট যারা জড়িত, পঞ্চায়েত থেকে শুরু করে আরবান থেকে শুরু করে মিউনিসিপ্যালিটি থেকে শুরু করে ডিএমই থেকে শুরু করে ডিএইচএস থেকে শুরু করে বিশেষ করে এই ডিজিজের ব্যাপারে যোগীরাজ থেকে শুরু করে আমাদের health department, M S M E department, police department, সকলে, চিফ সেক্রেটারি, হোম সেক্রেটারি, আমরা সকলকে নিয়ে কলকাতা কর্পোরেশন থেকে শুরু করে পঞ্চায়েত, রুরাল সব সব ডিপার্টমেন্টকে ডেকে মিটিং করে আমরা প্রস্তুতিটা সেরে রাখলাম। ফার্দার যদি হয়, আমরা আশা করছি ওই প্যান্ডামিক আর হবে না, কারণ WHO already বলে দিয়েছে it is not pandemic, it is endemic, এরকম কিছু একটা শুনেছি। I may not be correct, please cross check. কিন্তু আমরা যেটা মনে করি যে সতর্ক আমাদের থাকতে হবে, কোনো প্যানিকই ক্রিয়েট করা নয়। যদি বাই চান্স সেরকম কিছু হয়, আমাদের প্রস্তুতি তৈরি থাকবে। সরকার আপনাদের সাথে সবসময় ছিল, আছে, থাকবে। চেষ্টা করুন সরকারি হাসপাতালে চিকিৎসা করার, তাহলে আপনাদের আননেসেসারিলি কোনো একটা অসুখের নামে বেশি টাকা খরচ হবে না। যার সত্যি প্রয়োজন তাকে যা যা দেয়া দরকার সব কিছুই সরকারি হাসপাতালে আছে। এবং এখন অ্যান্টি কোভিডও ভ্যাকসিন বেরিয়ে গেছে, ভ্যাকসিন সবাই নিয়েও নিয়েছে। সুতরাং আমরা নিজেদের ইন্টারেস্টেই নিজেরা মিটিংটা করলাম, যাতে ফার্দার যদি কখনো সেরকম পরিস্থিতি হয় তখন আমরা যেন প্রস্তুতিটা রেখে দিতে পারি, যাতে কোনো অসুবিধে লোকের না হয়। কিন্তু এখনই আমরা এ ব্যাপারে কোনো সিদ্ধান্ত নিচ্ছি না, তার কারণ সেই সিচুয়েশন তৈরি এখনো হয়নি। কোভিড নিয়ে এখনই আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই, প্যানিক হওয়ারও কোনো কারণ নেই, স্বাভাবিক অবস্থায় বজায় থাকবে। তবে সতর্কতা অবলম্বন করার জন্য যার যেটুকু করার সেটা তাদের নিজেদের মধ্যেই রাখবে, এইটুকু আর কি। এটা নিয়ে আজকে মিটিং ছিল।